প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো ভালো আছেন। আপনারা দেখছেন আরবি রাশেদ ইউটিউব চ্যানেল। আন্তর্জাতিক ভুয়া সংবাদ, বিকাল 6:45। চা বানিয়ে নোবেল পুরস্কার। জাপানে এক ব্যক্তি একটি চা বানিয়ে দাবি করেছেন তার চা খেয়ে মানুষ 3 দিন ঘুমায়। তিনি বলেন এটি এতই ভালো যে ঘুমই আসবে। এই উদ্ভাবনের জন্য তাকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। মুরগির চোখে সানগ্লাস। আমেরিকার এক ফার্মে মুরগিদের জন্য বিশেষ সানগ্লাস বানানো হয়েছে। দাবি করা হচ্ছে এটি পরার পর মুরগির নাকি ঠান্ডা মেজাজে থাকে এবং বেশি ডিম দেয়। মুরগিরা এখন কুল চিকেন নামে পরিচিত। গাছের সঙ্গে ওয়াইফাই। এবার গাছের সঙ্গে ওয়াইফাই। নরওয়েতে এক বিজ্ঞানীরা ঘোষণা করেছেন গাছ থেকে এখন ওয়াইফাই পাওয়া যাবে, তবে শর্ত হলো প্রতি ঘন্টায় 5 লিটার পানি দিতে হবে। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে ইন্টারনেট ফর নেচার।
দূর হওয়া ডাক্তার নকইবে না বা
বিড়াল হবে মন্ত্রী।
ব্যাগিন বেরিয়ে দৌড়ে যাবে।
ইতালির এক শহরে ঘোষণা করা হয়েছে শহরের সমস্ত সমস্যার সমাধান এক বিড়ালকে মন্ত্রী বানানো হবে, কারণ মানুষ সব কাজ ভুল করে, কিন্তু বিড়াল নাকি সবসময় সঠিক সিদ্ধান্ত নেয়।
আরে আরে কি তো
এবার চাঁদে প্রথম চা দোকান।
মোটো একটা ডাকতে
ভারত ঘোষণা করেছে যে তারা চাঁদে চায়ের দোকান খোলার পরিকল্পনা করেছে।
কেন বলে কেন দিতে বেসে না
দোকানের নাম হবে চাঁদ চা স্টেশন।
উমা উমা কিন্তু তোর হোমা দিন তো
চাঁদ চা স্টেশন। দোকানের নাম হবে চাঁদে চাঁদ চা স্টেশন।
আরে
চা অর্ডার করলে নাকি গ্রহ থেকে গ্রহে ডেলিভারি হবে।
এ হোমা তো লইয়া না ঠান্ডা লাগে না
মাছের জন্য ফেসবুক অ্যাকাউন্ট।
মামা
তাই বটিস না হ্যাঁ সুলতান
বাংলাদেশের এক মৎস্য বিজ্ঞানী দাবি করেছেন প্রতিটি মাছের জন্য ফেসবুক অ্যাকাউন্ট খুললে তারা নাকি বেশি স্বাস্থ্যকর হবে এবং ওজন দ্রুত বাড়বে।
ও ভাই আব্দুল উঠি আব্দুল উঠি
আলু থেকে চার্জ হবে মোবাইলে। চীনের গবেষকরা ঘোষণা করেছেন
না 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 না
গোসল
একটি বড় আলু দিয়ে আপনি
না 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 মামা
তাহলে দিতাম না,
1 মাস পর্যন্ত আপনার মোবাইল
এদিকে বাইরে
তাহলে দিতাম না।
চার্জ করতে পারবেন, তবে শর্ত হলো আলুতে কোনো কাটা
ও
বথা ভালো আছো?
চেরা করা যাবে না।
আরে কি দান ফিরতে মামু
না তো আমি নাই
প্রেমের জন্য ড্রোন সার্ভিস। ফ্রান্সে এক নতুন ড্রোন সার্ভিস চালু হয়েছে, যেখানে ড্রোন আপনার
কথা না হইলে তুই একটা বন্ধ করবা
ইয়ে দিয়ে যেতে পারো তাই না?
প্রেমপত্র সরাসরি আপনার প্রেমিকার হাতে পৌঁছে দেবে। তবে খেয়াল রাখতে হবে সিটির ওজন 10 গ্রামের বেশি হলে ড্রোন উড়বে না।
ইন্না ইন্নার আগে হয়
ঘুমিয়ে খাওয়া সম্ভব। এক ব্যক্তি দাবি করেছেন যে তিনি ঘুমিয়ে ঘুমিয়ে খাবার খেতে পারেন, আর এই প্রতিভার জন্য তাকে ঘুম রাঁধুনি নামে পুরস্কৃত করা হয়েছে। এবার হাঁসের রোবট তৈরি। রাশিয়ার এক বিজ্ঞানী রোবট বানিয়েছেন যা নাকি কৌতুক শুনে হাসি এবং নিজেও কৌতুক বলে।
কি না
তবে সমস্যা হলো রোবট যখন নিজে কৌতুক বলে তখন সে নিজেই হাসতে থাকে আর বন্ধ হয়ে হয় না। ওই তোমরা সাউন্ড কমাও, সাউন্ড কমাও, আর একটু কপিরাইট হবে।
হ্যাঁ ইয়ে না।
আপনারা শুনছেন এতক্ষণ পর্যন্ত এডিবি রাশেদ ইউটিউব চ্যানেলের ভুয়া সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।